Sylhet board H S C I C T M C Q solution এক নম্বর সেট ক, এক নম্বর ক, দুই নম্বর খ, তিন নম্বর ঘ, চার নম্বর খ, পাঁচ নম্বর খ, ছয় নম্বর ঘ, সাত নম্বর গ, আট নম্বর ঘ, নয় নম্বর খ, গ, দশ নম্বর ঘ, এগারো নম্বর গ, বারো নম্বর ক। এখন তোমাদের যেটা দেখাচ্ছি এটা কিন্তু দু হাজার পঁচিশ সালের না, দু হাজার পঁচিশ সালেরটা যখনই তো আমার হাতে আসবে তখনই তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে, ঠিক এইভাবেই অ্যান্সার সহ খুব সুন্দরভাবে সঠিক উত্তর সহ জানিয়ে দিব। দেন হচ্ছে তেরো নম্বরের ক, চোদ্দ নম্বর গ, পনেরো ক, ষোলো ঘ, সতেরো ক, আঠারো গ, ঘ, উনিশ ক, বিশ গ, একুশ খ, বাইশ খ, তেইশ গ, চব্বিশ গ, পঁচিশ খ।